নমস্কার বন্ধুরা, মমতা সাহা রেসিপি ব্লগ চ্যানেলে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে সকালবেলা খুব বৃষ্টি হয়েছে, ওয়েদার ঠান্ডার ঘোলা ঘোলা ওয়েদার, আর তার জন্য আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তো রেসিপিটা দেখো কি করব আমি সেটা তোমাদেরকে বলছি। এই দেখো, এখানে আছে মুসুরির ডাল, এখানে আছে মুগ ডাল, এখানে আছে খেসারির ডাল, আর এই হাতে আছে মাংস। এই চিকেন দিয়ে আজকে তোমাদের কি করে সুন্দর আমি রেসিপি তৈরি করে দেখাবো, আমাদের ভিডিওটা দেখতে থাকো। হুম, আলুটা কেটে দাও।
কয় ফালি করবো? চার ফালি।
হ্যাঁ দাও, এরকম করে কাটো। হুম, আলুগুলো একই সাইজের পিস করবে। হ্যাঁ ওটা, হ্যাঁ আর একটা আলু দিয়ে দাও। এখানে কাটা আছে, আলু কেটে রেখেছে, এদিকে লঙ্কা আছে, রসুন আছে, পেঁয়াজগুলো ছোলা আছে, সব ছুলে আজকে পরিষ্কার করে নিয়েছে। আর এবার আরেকটা আলু ছুলবে, ছুলেও কাটতে লাগুক, সুন্দর করে পিস করবে, করে আমাকে ধুয়ে আমাকে ঠিক করে দেবে। তোমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি এই ডালটা, খেসারির ডালটা আগে ভেজে নেব।
তো আমার মাংসের জন্য সব কাটা হয়ে গেছে। তো মা মুসুরির ডালটাও ওর মধ্যে একবারে ভেজে নিয়েছে, আর এর মধ্যে মুগ ডালটাও দিয়ে দেবে, একবারে সব ডালগুলো ভেজে নেবে।
তো আজকে রেসিপিটা কিন্তু বন্ধুরা মন দিয়ে দেখবে, না দেখলে মন দিয়ে তাহলে বুঝতে পারবে না যে আজকের রেসিপিটা আমি কত সুন্দর করে তোমাদের একটা রেসিপি আমি শেখাচ্ছি আজকে। তো ডালগুলো আমি সুন্দর ভেজে নিয়েছি, এবার ডালটা আমি নাবিয়ে রাখবো, এই থালার ভেতরে নাবিয়ে দিলাম। তো আমি সব আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি, আর আলুগুলো ঠিক আজকে আমি এরকম বড় বড় সাইজ করে কেটে দিয়েছে, আর তার সঙ্গে সব ধুয়ে পরিষ্কার করে দিয়েছে আমাকে। এবার আমি এগুলো এখন আস্তে আস্তে আলুগুলো সুন্দর লাল লাল করে ভেজে নেবো। তার জন্য এখন আমি একটু দিয়ে দেবো আলুর সঙ্গে একটু হলুদ দিয়ে দেবো, কালারটা যাতে ভালো আসে আলু ভাজার কালারটা। তো এবার আদাগুলো বেটে নিচ্ছে। তো আলুগুলো আমার সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো নামিয়ে রাখবো। আমার হাতে জিরা আছে আলু ভাজার তেলের মধ্যে, এখন ছেড়ে দেবো জিরাটা, আর তার সঙ্গে আজকে একটু বেশি করে দিয়ে দেবো তেজপাতা। এই পেঁয়াজগুলো দেখছো একদম ছোটো ছোটো করে পেঁয়াজগুলো কেটে নিয়েছে, এখন এই পেঁয়াজগুলো আমি ছেড়ে দেবো।
আজকের পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, হালকা একটুখানি কোনো রকম ই করেছি, নাড়িয়ে নিয়েছি। নিয়ে এবার চিকেনগুলো সব ছেড়ে দিয়েছে। এবার আমি চিকেনগুলো দিয়ে একটু নাড়িয়ে নেব। তার সঙ্গে আমি দেবো এখন কিছুটা হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি আজকে মাংসটা দেখলে কোনো ম্যাগনেটও করিনি এবং কোনো মশলা কোনো কিছু ওর ভেতরে দিয়ে আমি ম্যাগনেট করে রাখিনি। আমি এটা শুধু মাংসটাই ছেড়ে দিয়েছি হালকা কাঁচা পেঁয়াজের মধ্যে।
তোমার মশলাগুলো সব বাটা হয়েই গেছে, একবার উঠিয়ে দেবো।
তো এবার আমি দেবো এর সঙ্গে আছে এখানে রসুন, এখানে আছে লঙ্কা জিরা, আর এখানে আছে আদা, এখানে আছে চিকেনের মশলা, আর এখানে আছে লাসমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া। তো সব আমি একসঙ্গে মিক্স করে দিয়ে দেবো। মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে আলু ভাজা আলুগুলো সব দিয়ে দেবো। তো আমি কষানো মাংসটাকে এখন নামিয়ে রাখবো। এবার হাঁড়িটা বসিয়ে দিয়েছি। হাঁড়িতে আমি এখন কিছুটা তেল দিয়ে দেবো। এবার দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপরে দেবো হলো এখানে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ। তারপরে দেব এখানে সব দিয়ে মেলানো পাঁচফোড়ন, দেবো রসুন। তারপরে এই যে ডালগুলো দুবার ধুয়ে রেখেছিলাম, ডালগুলো এখন এর সঙ্গে ছেড়ে দেবো।
তো আমি এখন জলটা ঢেলে দিলাম হাঁড়ির মধ্যে।
বেশ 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 হুম দেখো ডালটা পুরো ফুটে গেছে, সামান্য একটু মাছ আছে। তো এবার আমি চালগুলো ছেড়ে দেবো। চালগুলো ভিজানো রয়েছে এক ঘন্টা ধরে। এই চালটা এখন দিয়ে দেবো। আজকে এই চালটা সুন্দর করে এর ভেতরে দিলে খিচুড়িটা খুব সুন্দর হবে। আর এর সঙ্গে এখন আমি দিয়ে দেব লবণ, এর সঙ্গে দেব লবণ। আর এই যে এখানে আছে হলুদ, হলুদটাও দিয়ে দেবো।
চালগুলো দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে এখন একটু ঢাকা দিয়ে রাখবো। তো আমি দেখবো খিচুড়িটা কতটা হয়েছে। হ্যাঁ, খিচুড়িটা পুরো হয়ে এসছে। তো এখন আমি এখানে এই যে কষিয়ে রাখা মাংস আলু এখন ছেড়ে দেবো খিচুড়ির মধ্যে, আর তার সঙ্গে দেব গরম মশলা, ধনে জিরে, ভাজা ধনে জিরের গুঁড়ো, আর এখানে আছে কিছুটা মিষ্টি। সব দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আমার খিচুড়ি তো হয়ে এসছে। এখন দেবো কিছুটা টমেটো সস দিয়ে নাড়িয়ে দিলাম, আর দেবো ঘি, ঘি দিয়ে দিলাম। আর দেখো একটুখানি দেবো আমি সামান্য কেওড়া জল, বেশি দেবো না, একদম খুব কম দেবো। আর একটুখানি দেবো গোলাপের জল, দুটো একসঙ্গে ঘিয়ের বোতলে দিয়ে একদম এরকমভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে পুরো ঘিটাকেও নামিয়ে দেবো। আর এই একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে খিচুড়িটাকে আমি নামিয়ে দেবো। খিচুড়িটা আমার আজকে রেডি। তো আমি তো আমাদের বাড়িতে আজকে ঠান্ডা বলে বৃষ্টির মধ্যে এরকম করে আমি বাড়িতে তৈরি করে নিলাম খিচুড়ি। তোমরা যদি খেতে ইচ্ছা করে এরকমভাবে তৈরি করে নিতে পারো বাড়িতে। আর কিছু বলার নাই বন্ধুরা। এবার আমার নামাতে হবে এটা, আমি তো নামাতে পারবো না, ধরতে হবে। তো খিচুড়িটা এখন নামিয়ে দেবে। হুম, খিচুড়িটা হয়ে গেছে। এই কিছুটা মাংস আলাদা রেখে দিয়েছিলাম, তো এটা পুরো এখনো কমপ্লিট হয়নি। এটার ভেতরে দিতে হবে একটু লবণ, দেওয়া হয়নি, একটু সামান্য লবণ দিয়ে দেবো এটাই, আর দিয়ে একটু নাড়িয়ে দেবো। এটারে একদম কষা কষা রাখবো, খিচুড়ির সঙ্গে কষা কষা মাংস দিয়ে খেতে খুব ভালো লাগবে। আর তোমরা তো দেখলে আমি কিরকমভাবে বানিয়েছি।
দারুণ দারুণ। খিচুড়ি দিয়ে তো ইলিশ মাছ অনেক খেয়েছি, তো খিচুড়ি দিয়ে আজকে, কালকে শীতলা পূজা গেছে পাড়ায়, আজকে বাড়িতে বাবা একটু চিকেন নিয়ে এসেছিলো, চিকেন দিয়ে খিচুড়ি দিয়ে, তার মধ্যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তো তাই আজকে ভাবলাম মা এর জন্য খিচুড়ি করলো, তো খিচুড়িটা চিকেন দিয়ে করেছে, খেতে এত সুন্দর লাগছে বলার মতন না।
তার সাথে আবার চিকেন কষা, এই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে, অপূর্ব, খুব সুন্দর লাগছে।
নতুন ডিজাইন রান্না করেছো মমতা, হেভি লাগছে খেতে,
হ্যাঁ করলাম তো, নতুন একটা রেসিপি করলাম সুন্দর। তো জানি না বন্ধুদের কতটা ভালো লাগবে, সে তো বন্ধুরা বানিয়ে খেলে তবেই বলতে পারবে কতটা সুন্দর হয়েছে।
বুঝতে পারবে।
দারুণ হয়েছে, দারুণ।
যদি তোমাদের মন চায় তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, কিন্তু আমাদের খুব ভালো লেগেছে। একটা নতুন রেসিপি করলো বাড়িতে আজকে রোববারের বাজার।
সানডে।
মাংস তো অনেক খেয়েছি,
মাংসটা ভালো হয়েছে, মাংসও গলে গেছে।
খিচুড়ি দিয়ে মাংস প্রথমবার আজকে বাড়িতে, খুব ভালো, খুব ভালো।
আর শসা দিয়ে একটা নিয়ে নি, শসা দিয়ে।
সঙ্গে শসাও আছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার মা কীভাবে রান্না করে। তো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন। তো আজকের জন্য টাটা, কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।